আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, 3রা আশ্বিন 1432 বঙ্গাব্দ, 24শে রবিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে কুতুবপুর বিলের মাছের আমদানি হয়েছে যথেষ্ট পরিমাণে এবং তেলাপিয়া, পাঙাশ, সিলভারের দাম মোটামুটি আজকে কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে খলসে, দেশি পুঁটি, চান্দা একসাথে এগুলো কত পাচ্ছেন? মাত্র 80 টাকা কেজি। আর চ্যাং ছোট সাইজ 200 টাকা কেজি। বড় সাইজের এটা কত পাচ্ছেন? বড় সাইজ চ্যাং 300 টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো?
কুতুবপুর বিলের মাছ।
সব কুতুবপুর বিলের মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন? 150 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু? 1.5 কেজি সাইজ, 150 টাকা কেজি। আর রুই মাছগুলো 200 টাকা কেজি। এপাশে বড় সাইজের আছে রুই, এগুলো কত পাচ্ছেন?
এই যাবেন আপনার 300 বেশি 280।
280 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
1 কেজি 200 100।
1 কেজি 200 100 গ্রাম ওজন, 280 টাকা কেজি। আর এই যে আমেরিকানটা মিনার কাপ কত পাচ্ছেন? 280 টাকা কেজি। ভাই, এটার ওজন আছে কতটুকু?
প্রায় 2.5 কেজি।
প্রায় 2.5 কেজি, 280 টাকা কেজি। বলছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
হলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
কেজি 900 গ্রাম, 800।
900 গ্রাম, 800 গ্রাম কেজি, 240 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 160 টাকা কেজি।
160 টাকা কেজি বড় সাইজের তেলাপিয়া। সিলভার?
সিলভার 180 টাকা।
সিলভার 180 টাকা কেজি। ভাই, পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 170।
পাঙাশ 170 টাকা। ভাই, পাঙাশ ওজন আছে কতটুকু?
2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 170 টাকা কেজি। আছেন ভাই, যে মিরকে মাছের পোনাগুলো কত পাচ্ছেন? রুইও আছে সাথে।
220 টাকা ভাই।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ভাই, 800 গ্রাম।
800 গ্রাম ওজন, 220 টাকা কেজি। মোটামুটি মাছের দাম কম আজকে। আর এই যে পাশে তেলাপিয়া?
160 টাকা ভাই।
তেলাপিয়া 160 টাকা কেজি। বড় সাইজের এটা কত পাচ্ছেন?
200 টাকা ভাই।
বড় সাইজের তেলাপিয়া এটা 200 টাকা কেজি। আর পাঙাশ?
160 টাকা ভাই।
পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু? 1.5 কেজি সাইজ, 160 টাকা কেজি। ভালো আছে গো?
ভালো কাকা।
হ্যাঁ, বড় সাইজের যে জিএল আছে 350 টাকা কেজি আজকে।
350 টাকা কেজি।
আর পাবদা?
পাবদা 350।
পাবদা 350 টাকা কেজি। আর দেশি পুঁটি কত পাচ্ছ? দেশি পুঁটি মাত্র 150 টাকা কেজি। আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, এই যে বড় সাইজের সিলভার আছে, এগুলো কত পাচ্ছেন?
ওইগুলো আপনার 170 টাকা কেজি, 3 কেজি করে ওজন।
3 কেজি করে ওজন, 170 টাকা কেজি। আর এই মির্গে?
মির্গেগুলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি মির্গে। তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
160।
160 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশে 160 টাকা।
পাঙাশ 160 কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 160 টাকা কেজি পাঙাশ। আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, কাতলাগুলো কত করে পাচ্ছেন?
আচ্ছা, 320 টাকা।
320 টাকা কেজি। আর আমেরিকান? আমেরিকান 200 টাকা কেজি। এপাশে রুই মাছের পোনা আছে, এগুলো?
260 টাকা।
রুই 260 টাকা কেজি। আর একটু বড় সাইজের রুই? 300 টাকা। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি, দেড় কেজি 200, 1 কেজি বা দেড় কেজি 300 টাকা কেজি। আর এই পাঙাশ ভাই, পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ 170 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
যে রুই মাছগুলো কত করে পাচ্ছেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
কেজি 900 800।
কেজি 900 800, 260 টাকা কেজি। সিলভার বড় সাইজ এটা কত পাচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর মিরগেল বড় সাইজ?
ও একই দাম, 60 টাকা 200।
260 টাকা কেজি। পাশে তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
তাহলে 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর রুই মাছ ছোট সাইজ?
এগুলো 200 টাকা কেজি।
রুই মাছ ছোট সাইজ 200 টাকা কেজি। আর এই পাশে যে পাঙাশ আছে ভাই?
পাঙা 170 টাকা কেজি।
পাঙাশ 170 টাকা কেজি।